আপনারা যারা এই মুহূর্তে হেডফোন কানে দিয়ে একা ঘুটঘুটে অন্ধকারে গল্পটা শুনতে বসেছেন, তাদের একটা ছোট্ট প্রশ্ন। কখনো কি এমন হয়েছে, জানালার বাইরে ঝাপসা কাঁচের ওপাশে আপনি এমন কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন যে দেখতে হুবহু আপনার মতো?
আমাদের বন্ধু মিজানের সাথে ঠিক এটাই হয়েছিল। আর ওই রাতে যখন ও জানালার বাইরে কাদার মধ্যে দাঁড়িয়ে থাকা নিজেকেই দেখছিল, আমরা বুঝিনি আমাদের তিনজনের এই মজার ট্রিপটা হতে যাচ্ছে জীবনের শেষ ট্রিপ, অন্তত আমাদের চেনা মিজানের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়াদ। ভূত এফএমের এই দুনিয়ায় আপনাদের স্বাগতম। আজ আমি যে ঘটনাটা শেয়ার করব সেটা কোনো শোনা গল্প নয়। এটা আমার আর আমার দুই বন্ধু সোহেল আর মিজানের জীবনে ঘটে যাওয়া এক বিভীষিকা। ঘটনাটা আজ থেকে বছর তিনেক আগের। আমরা তিন বন্ধু তখন ভার্সিটির শেষ সেমেস্টারে, ফুরফুরে মেজাজ, দুনিয়া জয়ের নেশা। সোহেল হচ্ছে আমাদের গ্রুপের সবচেয়ে সাহসী, বা বলা ভালো সব কিছু উড়িয়ে দেওয়া টাইপের। ও ভূত, প্রেত, অশরীরী এসব নিয়ে হাসাহাসি করত। আমি রিয়াদ, একটু মাঝামাঝি, কৌতূহলী কিন্তু ভীতু। আর মিজান, মিজান ছিল একটু অন্যরকম, চুপচাপ, সংবেদনশীল। ও খুব ভালো ছবি আঁকত। ওর চোখ দুটো সবসময় যেন কিছু একটা খুঁজত। গণ্ডগোলটা শুরু হলো যখন মিজান হঠাৎ করে ওর গ্রামের একটা পুরনো বাড়ির খোঁজ পেল। ওর দাদা নাকি পার্টিশনেরও আগে ওই বাড়ি ছেড়ে ঢাকায় চলে এসেছিলেন। প্রায় ৭০-৮০ বছর ধরে ওটা তালাবন্ধ। নামমাত্র একজন কেয়ারটেকার আছে। বাড়িটা হলো শ্যাওড়াতলা নামে এক প্রত্যন্ত গ্রামে। সোহেল লাফিয়ে উঠল, দোস্ত চল, একটা হন্টেড হাউসের অ্যাডভেঞ্চার হয়ে যাক। আমি মানা করেছিলাম, পুরনো ভাঙা বাড়িতে কি আছে? কিন্তু মিজানের আগ্রহ ছিল অদ্ভুত। ও বলছিল ওর নাকি শেকড়ে টান লাগছে। অক্টোবরের মাঝামাঝি, আকাশ ভরা মেঘ। আমরা তিন বন্ধু এক সকালে বাসে চেপে বসলাম। শেষ বিকেলে যখন শেওড়াতলা পৌঁছালাম, তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। গ্রামটা যেন থমকে আছে। পুরনো মাটির রাস্তা, দুপাশে বিশাল বিশাল শেওড়া গাছ আর একটা অদ্ভুত নীরবতা। কোনো পাখির ডাক নেই, বাচ্চার কোলাহল নেই। বাস থেকে নেমে মাটির রাস্তায় পা দিতেই একটা সোঁদা পচা পাতার গন্ধ নাকে ঝাপটা দিল। আমাদের রিসিভ করতে এসেছিলেন ওই কেয়ারটেকার মোতালেব চাচা, খিটখিটে, পান খাওয়া লাল দাঁতের এক বৃদ্ধ। আমাদের দেখে উনি খুশি হলেন বলে মনে হল না। শুধু বললেন, আইসেন ভালো করছেন, কিন্তু গাইডটা না থাকলেই পারতেন। এ ভিটা ভালো ভিটা না। সোহেল হেসে উঠে বলল, চাচা ভূতের ভয় দেখান, আমরা এসবে ভয় পাই না।
মোতালেব চাচা একটা দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে বললেন, ভূত না গো দাদু, ভূত তো ভালো, ভূতের চেয়েও ভয়ানক জিনিস আছে এই বাড়িতে। মোতালেব চাচা আমাদের হাতে একটা হারিকেন আর দুটো মোমবাতি ধরিয়ে দিয়ে চলে গেলেন। বললেন, খাউন লাগলে বাজারে যাইয়েন, আমি রাইতে এই ভিটার সীমানায় থাকি না। আমরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। সামনে একটা দোতলা পুরনো বাড়ি, প্লাস্টার খসে পড়েছে, দেয়াল বেয়ে উঠেছে বুনোলতা। হারিকেনের আলোয় মনে হচ্ছিল বাড়িটা আমাদের দিকে তাকিয়ে আছে হাজারটা চোখ দিয়ে। ভেতরে ঢুকলাম। যা ভাবা যায়, ধুলো, মাকড়সার জাল আর সেই সোঁদা গন্ধটা এবার আরও তীব্র। মনে হচ্ছে শুধু ধুলো নয়, সাথে যেন মিশে আছে পুরনো কোনো কান্না বা দীর্ঘশ্বাস। বাড়িটা বিশাল, অনেকগুলো ঘর। আমরা ঠিক করলাম একতলার একটা ঘরেই তিনজন থাকব। সোহেল ওর ব্যাগটা আছড়ে ফেলে বলল, ব্রো, this is epic, ভাবা যায়, পুরো ভিন্টেজ হরর মুভি ভাইব ভাই। আমি হাসার চেষ্টা করলাম, কিন্তু আমার চোখ আটকে ছিল দোতলার সিঁড়িটার দিকে। অন্ধকার, এমন অন্ধকার যে হারিকেনের আলোও যেন ওখানে গিয়ে হেরে যাচ্ছে। মিজান অদ্ভুতভাবে চুপচাপ ছিল। ও কোনো কথা না বলে পুরো বাড়িটা ঘুরতে শুরু করল, যেন ও আগে থেকেই সব চেনে। আমরা ওর পেছনে পেছনে গেলাম। দোতলায় উঠে একটা লম্বা করিডোর, একপাশে সারি সারি ঘর, সবগুলোর দরজা বন্ধ। করিডোরের ঠিক শেষে একটা ঘর, অন্যগুলোর মতো সাধারণ কাঠের দরজা নয়, এটা বেশ ভারী আর দরজায় নকশা করা, তালা বন্ধ। মিজান ওই দরজাটার সামনে গিয়ে দাঁড়াল। ও আস্তে করে দরজায় হাত রাখল। এই ঘরটা, এই ঘরটা আমাকে টানছে, মিজান ফিসফিস করে বলল। কি যে বলিস, চল নিচে যাই, খিদে পেয়েছে। সেদিন রাতে তেমন কিছু হল না। শুধু ঘুমের মধ্যে আমার দুবার মনে হল যেন কেউ ভেজা পায়ে আমাদের ঘরের বাইরে বারান্দায় হাঁটছে। খাট খাট খাট। সকালবেলা সোহেলকে বলতেই ও হেসে উড়িয়ে দিল, আরে ব্যাঙ বা ইঁদুর হবে, তুই বড্ড প্যানিক করিস রিয়াদ।
পরদিন সকালটা রোদ ঝলমলে ছিল, আমাদের ভয়ও কেটে গেল। আমরা ঠিক করলাম বাড়িটা ভালো করে এক্সপ্লোর করব, বিশেষ করে ওই তালাবন্ধ ঘরটা। মোতালেব চাচাকে বাজারে পাওয়া গেল। সোহেল অনেক জোরাজুরি করে ওই ঘরটার ব্যাপারে জিজ্ঞেস করল। চাচার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। দাদুরা, ওইটা দক্ষিণের ঘর, ওই ঘরটা খুলল না, ওই ঘরে পাপ আছে।
আমরা চাপাচাপি করতে উনি যা বললেন তা শিউরে ওঠার মতো। বহু বছর আগে মিজানের দাদার বাবা, মানে ওর পূর্বপুরুষের দুটি যমজ ছেলে হয়। একজন সব দিক থেকে সুস্থ, স্বাভাবিক, কিন্তু অন্যজন ছিল কিছুটা অন্যরকম, হয়তো মানসিক বা শারীরিকভাবে পুরোপুরি সুস্থ ছিল না। সেকালের জমিদার বাড়ি, সম্মান রক্ষার্থে তারা ওই অসুস্থ সন্তানটিকে এই দক্ষিণের ঘরে আজীবনের জন্য তালাবন্ধ করে রাখে। ওখানেই তার জন্ম, ওখানেই বড় হওয়া, আর ওখানেই মৃত্যু। কেউ তার নামও জানত না। বাড়ির সবাই তাকে দক্ষিণের ঘরের ছায়া বলে ডাকত। গল্পটা শুনে আমাদের তিনজনেরই মন খারাপ হয়ে গেল, বিশেষ করে মিজানের। ওর চোখ ছলছল করছিল। কি অমানবিক, মিজান বলল, শুধু অসুস্থ বলে একটা বাচ্চাকে। সোহেল এবার চুপ, ওর মুখে সেই হাসিটা আর নেই। আমরা বাড়িতে ফিরে এলাম। একটা অদ্ভুত বিষণ্ণতা আমাদের ঘিরে ধরল। আমরা ঠিক করলাম ওই ঘরটা আমরা খুলব না, যে কষ্ট ওই ঘরে চাপা পড়ে আছে তা থাক। কিন্তু সমস্যাটা শুরু হলো সেদিন রাত থেকে। সাউন্ডস্কেপ একটা বাচ্চার খেলনার ঝুনঝুনির হালকা শব্দ, টুং টুং টুং। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত শব্দে। কিসের শব্দ? খুব হালকা, টুং টুং টুং। আমি ভাবলাম বিভ্রম, পাশ ফিরে শুতে যাব। দেখি মিজানুর বিছানায় নেই। বুকটা ধরাস করে উঠল। আমি সোহেলকে ধাক্কা দিয়ে তুললাম, সোহেল ওঠ, মিজান নেই। সোহেল ধর্মর করে উঠে উঠল। আমরা হারিকেন জ্বালিয়ে বাইরে এলাম। টুং টুং টুং, শব্দটা আরও স্পষ্ট। শব্দটা আসছে দোতলা থেকে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। সেই লম্বা করিডর, সেই দক্ষিণের ঘরের সামনে মিজান দাঁড়িয়ে আছে, এক দৃষ্টে দরজার দিকে তাকিয়ে। আর ওই টুং টুং শব্দটা, ওটা আসছে মিজানের পকেট থেকে। মিজান! আমি চিৎকার করে ডাকলাম। মিজান চমকে আমাদের দিকে তাকালো। ওর চোখ দুটো ঘোলাটে হয়ে ও পকেট থেকে একটা পুরনো মরচে পড়া ঝুনঝুনি বের করল। এটা কই পেলি? সোহেল ধমকে উঠল। মিজান কাঁপা গলায় বলল, আমি জানি না, আমি ঘুমের মধ্যে হাঁটছিলাম, বারান্দার কোণে মাটির নিচে এটা পেলাম, এটা আমাকে ডাকছিল। সোহেল ঝুনঝুনি কারোর হাত থেকে কেড়ে নিয়ে দূরে ছুড়ে ফেলল। ফালতু সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছিস, চল ঘুমিবে। মিজান কিছু বলল না। ও শুধু একবার ওই বন্ধ দরজার দিকে তাকালো। ওর সেই তাকানোটা আমার ভালো লাগল না।
পরদিন থেকে মিজানকে আর চেনা যাচ্ছিল না। ও খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিল, কথা বলে না, শুধু ওই করিডোরে বসে থাকে আর
ছবি আঁকে। আমরা ওর স্কেচবুকটা দেখার চেষ্টা করলাম, ও দেখতে দিল না। বিকেলে সোহেল বলল, আর না, কাল সকালেই আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই জায়গার বাতাস ভালো না, মিজানের ওপর এটা এফেক্ট করছে। আমিও একমত হলাম। আমরা ব্যাগ গোছাতে শুরু করলাম। ঝামেলাটা হল রাতে। সেদিন ছিল অমাবস্যা, বাইরে ঝুম বৃষ্টি, সাথে প্রচণ্ড বাতাস। হারিকেনটা বারবার নিভে যেতে চাইছে। আমরা তিনজনেই জেগে, কেউ ঘুমোতে পারছি না। মিজান হঠাৎ উঠে দাঁড়াল। কোথায় যাস? আমি জিজ্ঞেস করলাম। ও আমাকে ডাকছে, মিজান বলল। কে ডাকছে? সোহেলের গলায় ধমক। ওই ঘরটায়, ও খুব একা, ওর খুব কষ্ট। এই বলে মিজান ঘর থেকে বেরিয়ে গেল। আমরাও পিছু নিলাম। ও সোজা দোতলায় সেই দক্ষিণের ঘরের সামনে গিয়ে দাঁড়াল। মিজান, পাগলামি করিস না, চল! আমি ওর হাত ধরতে গেলাম। ও আমার হাতটা এমনভাবে ঝাড়া দিল, আমি অবাক হয়ে গেলাম। ওর গায়ে এত জোর! মিজান ওই তালাবন্ধ দরজায় ধাক্কা দিতে শুরু করল। খোল, আমাকে ভেতরে যেতে দে, আমার দম বন্ধ হয়ে আসছে। সোহেল এবার রেগে গেল, তোর মাথা খারাপ হয়ে গেছে। আমার কিছু হয়নি, আমি শুধু আমার ঘরে যেতে চাই। ঠিক সেই মুহূর্তে ঘটল সেই ভয়ঙ্কর ঘটনাটা। সাউন্ডস্কেপ, বজ্রপাত, বৃষ্টির শব্দ তীব্র হবে। মিজান হঠাৎ করে করিডোরের শেষ মাথায় জানালার দিকে তাকিয়ে ভয়ে জমে গেল। ও কাঁপতে কাঁপতে আঙুল তুলে ইশারা করল। আমরাও তাকালাম। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি, কাদা জল একাকার। ওই বৃষ্টির মধ্যে জানালার ঠিক ওপাশে একটা অবয়ব দাঁড়িয়ে, একটা বাচ্চা ছেলের অবয়ব, খালি গা, কাদা মাখা। সোহেল আর আমি ভাবলাম হয়তো গ্রামের কোনো ছেলে, কিন্তু পরক্ষণেই একটা বিদ্যুৎ চমকাল। সাউন্ডস্কেপ, তীব্র বজ্রপাতের শব্দ। আলোর ঝলকানিতে আমরা দেখলাম বাইরে যে দাঁড়িয়ে আছে সে দেখতে হুবহু আমাদের বন্ধু মিজানের মতো। না, ঠিক মিজান না, মিজানের ছোটবেলার চেহারার মতো, কিন্তু তার চোখ দুটো কোটরের ভেতরে ঢোকা, আর সেই চোখে কোনো মনই নেই। মিজান একটা অমানসিক চিৎকার দিল, ও এসেছে, ও আমাকে নিতে এসেছে।
সোহেলও ভয়ে চিৎকার করে উঠল, রান রিয়াদ, রান! আমরা মিজানকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করলাম, কিন্তু মিজান আসছে না। ওই জানালার দিকে তাকিয়ে হাসছে আর কাঁদছে। যাস না, আমাকে নিয়ে যা, আমি আর এখানে থাকব না। মিজান জানালাকে উদ্দেশ্য করে চেঁচাতে লাগল। ঠিক তখন একটা অদ্ভুত জিনিস ঘটল। খটাস একটা শব্দ হল। আমাদের পেছনের ওই দক্ষিণের ঘরের তালাটা নিজে থেকে খুলে গেল। আমরা তিনজনই জমে গেছি, খোলা দরজাটার দিকে তাকিয়ে আছি। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের চেয়েও ভয়ঙ্কর ওই ঘর থেকে ধেসে আসা গন্ধটা, পচা স্যাঁতস্যাঁতে মৃত্যুর গন্ধ। মিজান আমাদের দুজনকে এক ঝটকায় সরিয়ে দিল। ও এখন আর কাঁদছে না, ও হাসছে, অদ্ভুত অচেনা একটা হাসি। দেখলি, ও আমার জন্য দরজা খুলে দিয়েছে, ও জানে আমি আসব। মিজান ওই অন্ধকারের দিকে এক পা বাড়াল। সোহেল, যে কিনা ভূত বিশ্বাস করত না, সেই প্রথম জনসীন ফিরে পেল। না মিজান, যাস না! সোহেল ছুটে গিয়ে মিজানকে ধরতে চাইল, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। মিজান ঘরের ভেতরে পা রাখা মাত্র ধড়াম করে দরজাটা আবার বন্ধ হয়ে গেল, ঠিক আমাদের চোখের সামনে। মিজান! আমরা দুজনে দরজায় পাগলের মতো ধাক্কা দিতে লাগলাম। মিজান, দরজা খোল! কোনো সাড়া নেই। আমরা দুজনে মিলে গায়ের জোরে ধাক্কা দিচ্ছি, লাথি মারছি, কিন্তু ওই সামান্য কাঠের দরজা যেন লোহার দেয়াল হয়ে গেছে, নড়ছে না। দরজাটা ১ ইঞ্চি ২ ইঞ্চি করে খুলল। একটা গা ছমছমে বাতাস সেই পচা গন্ধটা নিয়ে আমাদের মুখে এসে লাগল। দরজার ওপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। অন্ধকারে অবয়বটা স্পষ্ট নয়। মিজান! সোহেলের গলা কাঁপছে। অবয়বটা এক পা এক পা করে আলোর দিকে এগিয়ে এলো। সিঁড়ির মুখে রাখা মোমবাতির আলো এসে পড়ল তার মুখে। ওটা মিজান! হ্যাঁ, আমাদের বন্ধুই। চুল এলোমেলো, শার্টটা ছেঁড়া, কিন্তু ও ঠিক আছে। মিজান, তুই ঠিক আছিস? আমি ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরতে গেলাম। ও আমাকে এক হাতে থামিয়ে দিল। ওর হাতটা বরফের মতো ঠান্ডা। কি হয়েছিল রে? ভেতরে কি ছিল? সোহেল জিজ্ঞেস করল। মিজান আমাদের দিকে তাকালো। ওর মুখে কোনো ভাবলেশন নেই। ও অদ্ভুত শান্ত। ও হাসল।
কিছু না, একটা ইঁদুর দেখে ভয় পেয়ে দরজাটা আটকে গিয়েছিল। আমি আর সোহেল একে অপরের দিকে তাকালাম। ইঁদুর, ওই অমানসিক ধাক্কা, ওই ঝুনঝুনি, ওই বাচ্চার হাসি। চল রিয়াদ, কাল সকালে এখান থেকে চলে যাব, ভালো লাগছে না, মিজান বলল। ওর গলার স্বর স্বাভাবিক, একদম স্বাভাবিক। আমরা আর কোনো কথা বললাম না। ওই রাতেই আমরা তিনজনে ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম। কাদা বৃষ্টি ভেঙে সেই রাতেই মোতাল্লেব চাচার বাড়িতে আশ্রয় নিলাম। চাচা আমাদের দেখে কিছু জিজ্ঞেস করেননি, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলেছিলেন। পরদিন সকালে আমরা ঢাকার বাস ধরলাম। সোহেল আর আমি ঠিক করলাম, ওই রাতের ঘটনা নিয়ে আমরা আর কোনোদিন কথা বলবো না। হয়তো ওটা আমাদের মনের ভুল ছিল, হয়তো ওই বাড়ির পরিবেশের কারণে আমরা অ্যালুসিনেট করছিলাম। মিজানও একদম স্বাভাবিক হয়ে গেল, যেন শেওড়াতলায় কিছুই হয়নি। ও আবার ভার্সিটিতে মন দিল, আড্ডা দিতে শুরু করল। শুধু দুটো ছোট পরিবর্তন ছাড়া। এক, মিজান আর কখনো ছবি আঁকেনি। ওর স্কেচবুকটাও কোথায় ফেলে দিয়েছে আমরা জানি না। আর দুই,
মাঝে মধ্যে ক্লাসের মাঝে বা আড্ডার সময় যখন ও আনমনা হয়ে যেত, আমার মনে হতো আমি ওর পকেট থেকে বা ওর ব্যাগ থেকে একটা খুব হালকা টুং করে শব্দ শুনতে পেতাম। সোহেলকে জিজ্ঞেস করলেও বলতো, চুপ কর রিয়াদ, সব ঠিক আছে। সব ঠিকই ছিল। আজ ৩ বছর হয়ে গেছে, আমরা গ্র্যাজুয়েট। মিজান একটা মাল্টিন্যাশনালের ভালো চাকরিতে ঢুকেছে। গত সপ্তাহে ওর সাথে দেখা করতে গিয়েছিলাম ওর ফ্ল্যাটে। অনেকদিন পর আড্ডা দেব। আমি কলিং বেল বাজালাম। মিজান দরজা খুলল। ওর সেই শান্ত সৌম্য চেহারা। আরে রিয়াদ, আয় আয়। আমি ভেতরে ঢুকলাম। ওর ফ্ল্যাটটা খুব গোছানো। বসার ঘরে বড় একটা পেইন্টিং। আমি পেইন্টিংটার দিকে তাকালাম। একটা পুরনো ভাঙা বাড়ির ছবি, আর সেই বাড়ির দক্ষিণের একটা ঘরের জানালার সামনে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। আমার বুকটা কেঁপে উঠল। ছবিটা সুন্দর না? আমি নিজেই এঁকেছি, মিজান আমার কাঁধে হাত রেখে বলল। আমি তাকালাম। মিজানের চোখে সেই শেওড়াতলার রাতের শূন্যতা। ও হাসল। ও আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, শুধু একটা ভুল করেছিস রিয়াদ, আমি তো একা আঁকিনি, আমরা দুজনে মিলে এঁকেছি।
ভয় সবসময় চিৎকার করে আসে না। কিছু ভয় এভাবেই আপনার বন্ধুর হাসির আড়ালে আপনার পাশে বসে থাকে। আপনারা যারা শুনছিলেন, আপনাদের জীবনেও কি এমন কোনো বন্ধু আছে যে কোনো এক ভ্রমণের পর আর আগের মতো নেই?
যদি এমন কোনো বাস্তব অভিজ্ঞতা আপনার সাথে ঘটে থাকে যা আপনি কাউকে বোঝাতে পারেননি, তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলবেন না। আজকের মতো আমি রিয়াদ বিদায় নিচ্ছি, কিন্তু ভয় ভয় এখানেই শেষ নয়। ভয় পেতে ভয়ানক গল্পের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আর অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য।